অবশেষে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেন ইংল্যান্ডের ক্রিকেট খেলোয়াড় মহিন আলী। বাংলাদেশে রয়েছে তার লক্ষ কোটি ভক্ত, পুরো পৃথিবী জুড়ে রয়েছে তার লক্ষ কোটি ভক্ত। প্রিয় দর্শক, এই দিনটার জন্য নিশ্চয়ই অপেক্ষায় রইলেন না বাংলাদেশ এবং বিশ্বের ক্রিকেট ভক্তরা। তারপরও তো একদিন না একদিন চলে যেতে হবে এই ক্রিকেটকে ছেড়ে, আর সেটির আজ সময় এসে গেছে মহিন আলীর জন্য। আর তাই তো আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন মহিন আলী। তবে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও তিনি বর্তমান সময় যেসব লিগ চলছে সেসব ইন্টারন্যাশনাল ক্রিকেট লিগ খেলে যাবেন। আর এই ইন্টারন্যাশনাল লিগ একদিন না একদিন ছাড়তে হবে মহিন আলীকে।
এই 37 বছর বয়সী এই অলরাউন্ডার ব্রিটিশ দৈনিক ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে অবসরের বিষয়টি নিশ্চিত করেছেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে সাদা বলে সিরিজ ইংল্যান্ড দলের সুযোগ না পাওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছেন মহিন, জানিয়েছেন ডেইলি মেইল। সাক্ষাৎকারে এই স্পিন বোলিং অলরাউন্ডার বলেছেন, ইংলিশ ক্রিকেটে তার অধ্যায় শেষ, এখন পরবর্তী প্রজন্মের সময়। প্রিয় দর্শক, কত সুন্দর একটি কথা বলেছেন মহিন আলী। টেস্ট ক্রিকেট থেকে আগেই অবসর নেওয়ার মহিন ইংল্যান্ডের হয়ে 298টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। সর্বশেষ তিনটি বিশ্বকাপে ছিলেন দলের সহ অধিনায়ক। তবে সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছিল না তার, বিশেষ করে ব্যাট হাতে। মহিনের ব্যাট থেকে ওয়ানডে ক্রিকেটের সর্বোচ্চ 50 এসেছে 2023 সালে জানুয়ারিতে। এরপর 13 ইনিংসে তার সর্বোচ্চ ব্যক্তিগত রান 42। এছাড়া তিনি টেস্ট এবং টি-20তেও ভালো সময় পার করছেন না। তিনি সাংবাদিককে বলেন, আমার বয়স 37, অস্ট্রেলিয়া সিরিজের সুযোগ পাইনি, ইংল্যান্ডের হয়ে অনেক ক্রিকেট খেলেছি, এখন পরের প্রজন্মের সময়, এটা আমাকে ব্যাখ্যা করা হয়েছে, এখন আমার অধ্যায় শেষ আন্তর্জাতিক ক্রিকেট থেকে। তবে তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, কিন্তু অন্যান্য বিদেশি লিগ, আইপিএল বা অন্যান্য লিগ খেলে যাবেন। প্রিয় দর্শক, মহিন আলী যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে, এটা শোনার পর আপনার অনুভূতি কী? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.